সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোনেরা, বেশ কিছুদিন পরে আমি আপনাদের মাঝে আবারও হাজির হলাম। দর্শক মণ্ডলী, bkm media এটা আমার প্রাণের কেন্দ্র। এই bkm মিডিয়ার জন্ম আজ থেকে প্রায় দুই বছর হয়ে গেল। দর্শক মণ্ডলী, হাঁটি হাঁটি পা পা করে আমরা আজকে এই পর্যন্ত চলে এসেছি। ছোট্ট একটি প্রতিষ্ঠান থেকে একটি বড় প্রতিষ্ঠানে আজকে bkm media আপনাদের মাঝে হাজির হয়েছে। এ পর্যন্ত আপনাদের মাঝে আমরা অনেক খেলা উপহার দিয়েছি। এই টুর্নামেন্টের স্পন্সর আমাদের গাফফার ভাই। আমি গাফফার ভাইকে অভিনন্দন জানাচ্ছি, সালাম জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের এই bkm মিডিয়ার পাশে থাকার জন্য। দর্শক মণ্ডলী, আজকে যে খেলাটা হবে সেটা আপনারা ভালোভাবে জানেন। সিরাজগঞ্জ থেকে আমাদের অতিথি প্লেয়ার আসছে। আমরা যা সাধারণত দেখি সুন্দরবনে টাইগার থাকে, সুন্দরবনে যে টাইগার যার গর্জনে আমরা প্রকম্পিত হয়ে উঠে, আমাদের কলিজা সরকারে কাঁপতে থাকে। আজকে সেই টাইগার, একজন টাইগার ভাই, টাইগার শফিক ভাই আমাদের মাঝে এসছেন সিরাজগঞ্জ থেকে। আপনারা শফিক ভাই, সত্যি শফিক ভাই একজন টাইগার, কারণ তার খেলা অত্যন্ত সুন্দর। আমি জেনেছি, শুনেছি, দেখবো আজকে, আপনারাও দেখবেন। দর্শক মণ্ডলী, আমাদের সাথেই থাকবেন, লাইক কমেন্টস করবেন এবং শেষ পর্যন্ত কোথাও যাবেন না, আমাদেরকে সহযোগিতা করবেন। দর্শক মণ্ডলী, আজকে টাইগার ভাই, টাইগার শফিক ভাইয়ের সাথে যিনি লড়বেন তিনি হচ্ছেন আমাদের bkm মিডিয়ার সেই আপনাদের চিরপরিচিত baizeed ভাই। baizeed ভাই অভিনন্দন জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ বর্তমানে শেফিল্ড প্রবাসী আমাদের এম এ গফফর ভাইকে। দয়া করে আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম সবাইকে। হ্যাঁ শৈবাল ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, খেলা শুরু হবে। সেই খেলা শুরুর আগে আমরা এখানে অনেকেই আছি, আমাদের মাঝে একটু পরিচিতি ব্যাপার থাকে।
আমাদের বাচ্চু ভাই আয়াজ খান,
দর্শক মণ্ডলী, আমি আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি।
হ্যাঁ, আজকে বাচ্চা।
আমার বাম পাশে আমাদের আমাদের প্রিয় বাচ্চু ভাই, যার এক নামে সবাই চিনে, সমাজসেবী, আমাদের bkm মিডিয়ার একজন অত্যন্ত অন্যতম উদ্যোক্তা।
আয়াজ না আয়াজ খান
দর্শক মণ্ডলী, পাশে আছেন মামুন মামুন ভাই, নোয়াখালী থেকে এসেছেন।
মামুন ভাই,
এই গ্রাম গ্রামের তিনি একজন খুবই ভক্ত, তিনি সেই নোয়াখালী থেকে এসেছেন আমাদের bkm মিডিয়া খেলা দেখার জন্য। এবং আমার ডান পাশে আছেন টাইগার শফিক ভাইয়ের সিরাজগঞ্জ থেকে তার অতিথি, তার বন্ধু বান্ধব, তার মধ্যে একজন আছেন জাহাঙ্গীর ভাই।
ভাই
জাহাঙ্গীর ভাই আসছেন এবং ভাইয়ের নাম কি? নাহিদ, নাহিদ ভাই। আমরা সবাইকে অভিনন্দন জানাচ্ছি।
মামুন ভাইকে
খেলা শুরু হয়ে যাবে। দর্শক মণ্ডলী, এখন টস হবে, টস হবে। টস আমি অনুরোধ করব আমাদের বাচ্চা ভাইকে টসটা যাকে খুশি দিয়ে দেওয়ার জন্য।
না না
সুন্দর শফিক ভাই টস করলেন,
ইঞ্জিনিয়ার ভাই, ক্যামেরা পুরোটা পাইয়া যায়, পুরোটা পাইয়া যায়।
নিশ্চিত baizeed ভাই জিতে গেলেন টসে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথম হিট
ঠিক আছে ভাই, হ্যাঁ দোয়া করবেন ভাইয়ের জন্য, আমাদের জন্য।
ওকে, সমস্যা নাই, সমস্যা নাই, বল।
খেলাধুলা হার জিত আছে, মেহমান মানুষ, উনি খুব ভালো খেলে, তো দূর থেকে আসছে, সবার জন্য দোয়া করবেন।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে ভাই, হ্যাঁ।
ইনশাল্লাহ
মতো রাখেন।
হিট করলেন baizeed ভাই, কিন্তু গুটি গেল না। দর্শক মণ্ডলী, স্ট্রাইকটা তিনি দিয়ে দিলেন শফিক ভাইয়ের হাতে। টাইগার শফিক ভাই দেখি কি করে।
দেখি খাওয়ানো
সুন্দরভাবে খেলছেন আমাদের টাইগার শফিক ভাই। দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন তার খেলার ধাঁচ, তার খেলার ক্ষিপ্রতা সত্যি দেখার মতো। দেখি শেষ ভালো যার সব ভালোই তার, দেখি কি খেলেন তিনি। কালো গুটিটা নিজে আয়ত্তে নিয়ে আসলেন।
আলী ভাইয়ের
সুন্দর, অত্যন্ত আকর্ষণীয়ভাবে খেললেন baizeed ভাই, এক পয়েন্ট পেয়ে গেলেন, যেটা নিশ্চিত শফিক ভাইয়ের পয়েন্ট ছিল, কিন্তু তার কাছ থেকে পয়েন্ট ছিনিয়ে নিয়ে baizeed ভাই একটি পয়েন্ট সংগ্রহ করলেন।
Shot shot shot.
দর্শক মণ্ডলী,
সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ আর ওটা সুনামগঞ্জ।
হ্যাঁ,
হ্যাঁ লাগে দে।
তৃতীয় বোর্ডের হিটের খেলা, দ্বিতীয় হিট, সুন্দরভাবে একটি বাঁ দিকের অ্যাঙ্গেল করে baizeed ভাই নিয়ে নিলেন, কভারে পাবেন কিন্তু না, রেডটা উঠবে, কভার না হতে রেডটা মাঝখানে বসলো। দর্শক মণ্ডলী, স্ট্রাইক আমাদের টাইগার শফিক ভাইরা। দর্শক মণ্ডলী, শফিক ভাইয়ের টাইগার নামটি একটি টাইটেল নাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের মাঝে এখন মুরব্বী এসছেন এবং এই এবং এই গ্রামের যিনি খুবই ভক্ত, সবসময় আমাদের মাঝে থাকেন, খেলা দেখেন, মুরব্বী আসেন।
আসেন আঙ্কেল,
যাও তোমরা যাও।
সামনে
সুন্দর, খুব সূক্ষ্ম মার ছিল, সুন্দরভাবে রেডটি কভার করে নিলেন baizeed ভাই। baizeed ভাই আর মাত্র দুটি গুটি ছিল। সুন্দর, আর মাত্র একটি গুটি। বুদ্ধিমানের মতো সাদা গুটিটি উঠিয়ে নিলেন শফিক ভাই। সুন্দর জ্ঞান এবং টেকনিকের বাহবা করতে হয়, কিন্তু না, baizeed ভাই ঠিকই ছয় পয়েন্ট নিয়ে এগিয়ে গেলেন, আগের পয়েন্ট এক, মোট সাত পয়েন্ট।
Short, short.
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা bkm media র খেলা দেখছি টুর্নামেন্ট। আজকের এই টুর্নামেন্ট আমাদের সিলেটের সুনামগঞ্জের ঠাকুরভোগের আমাদের গাফফার ভাইয়ের সৌজন্যে হচ্ছে। দর্শক মণ্ডলী, আজকে খেলছেন আমার ডান পাশে আছেন টাইগার টাইগার শফিক ভাই, সিরাজগঞ্জ থেকে এসছেন অতিথি প্লেয়ার, আর তাকে মোকাবেলা করছেন আমাদের bkm মিডিয়ার baizeed ভাই। দর্শক মণ্ডলী, তার সাথে আসছেন আমার ডান পাশে আছেন জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই, আমি হালকা করে শুধু একটি কমেন্টস আপনার মুখ থেকে শুনতে চাই। আমাদের bkm মিডিয়ার যে খেলা কি আপনি দেখেন সবসময়?
জি, দেখি সবসময়, খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
কেমন লাগে? খুব ভালো, অনেক ধন্যবাদ আপনাকে।
চোদ্দ পয়েন্ট। দর্শক মণ্ডলী, দেখার মতো একটি চোদ্দ পয়েন্ট নিয়ে নিলেন baizeed ভাই। তৃতীয় হিটে baizeed ভাই মাত করে দিলেন চোদ্দ, চোদ্দ আগের ছিল সাত, হয়ে গেল একুশ পয়েন্ট। দর্শক মণ্ডলী, অনেক দূর এগিয়ে গেলেন baizeed ভাই।
চলো ভাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের খেলার প্রথম খেলা এটা, তিনটি গেমের প্রথম খেলা।
ঠিক আছে।
শফিক ভাই এখনো পয়েন্ট সংগ্রহ করতে পারেন নাই, দেখি এবার কি করে। হিট করলেন, খুব একটা জুৎসই হিট হলো না। দেখা যাক baizeed ভাই এর সুবিধাটা কি নেন। একুশ পয়েন্ট baizeed ভাই, সুন্দর একটি সম্ভাবনা ছিল গেমের, কিন্তু হলো না।
না।
একটি সুন্দর সুযোগ পেয়েছেন শফিক ভাই, দেখা যাক কি করেন।
আঠাশ পয়েন্ট, আর জায়গা নাই দর্শক সাতাশ, সরি সাতাশ পয়েন্ট।
ওই এর আগে গুটি খেললো চাবি নিল না, চাবি নিল না।
সুপ্রিয় দর্শক মন্ডলী, সাতাশ পয়েন্ট হয়ে গেল।
না না, এর আগে তো কটা গুটি খেললো।
নতুন বোর্ডের ক্ষেত্রে কি না, নতুন বোর্ড না, এটা।
প্রিয় দর্শক মন্ডলী, খেলা কিন্তু অনেক দূরে এগিয়ে গেল। সাতাশ পয়েন্ট baizeed ভাই, শফিক ভাই চেষ্টা করছেন একটি পয়েন্ট নাও, মানে খেলা ফিরে আসার জন্য। যাক, এখনো সময় আছে দর্শক, দেখা যাক কোন গুটির খেলা, কিন্তু হলো না। শ্যালো মেশিন চলছে, চলতেছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, সাতাশ baizeed ভাইয়ের হাতে, তার আর মাত্র দুইটি পয়েন্ট দরকার। দেখা যাক কি করে।
অত্যন্ত শক্তিশালী একজন প্লেয়ার, হাতের যে নখের যে শক্তিশালী মার, সেটা একটা দেখছি দর্শক মণ্ডলী, নখ নখের যে তীব্রতা সেটা তিনি প্রমাণ করলেন এবং গেম জিতে গেলেন baizeed ভাই। শূন্য পয়েন্ট দিয়ে তিনি শফিক ভাইকে পরাজিত করলেন প্রথম গেমে। দর্শক মণ্ডলী, এরপরে খেলা হবে।